ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আসরের নামাজের পর 11 বার পাঠ করুন, আপনি নিজেই ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে কোনো নিয়ত করে এই আমলটা করুন, আপনার ওই নিয়ত পূরণ হবে ইনশাআল্লাহ। সেটা যে কোনো নিয়ত হতে পারে, বিয়ের জন্য, চাকরির জন্য, ভালো সন্তানের জন্য, নেক সন্তানের জন্য, যে কোনো ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, তারপর আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি 41 বার পাঠ করবেন, ইয়া আজিজু। তারপর তিনবার দরুদ শরীফ মানে দরুদে ইব্রাহিম পাঠ করবেন। তারপর দোয়া করবেন, যে কোনো বিষয়ে দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে, আপনার ইচ্ছা পূরণ করবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যখনই অন্তরে কোনো খারাপ চিন্তা আসবে, সাথে সাথে এই দোয়াটা পাঠ করে নেবেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। অবশ্যই শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, তা আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। শরীরের কোথাও ব্যথা পেলে ব্যথার জায়গায় হাতে রেখে এই দোয়াটা সাতবার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার ব্যথা কমিয়ে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আপনার সাথে প্রতারণা করলে আল্লাহ তাআলার গুণবাচক নামটি মনে মনে পাঠ করতে থাকুন, আল্লাহ তাআলা তার বিচার করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দয়া করে সবাই একটিবার পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে একটি শেয়ার করবেন, কমেন্ট বক্সে একবার আমিন লিখবেন। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিন, আমিন। যে ব্যক্তি আল্লাহ তাআলার গুণবাচক নামটি 133 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার খাদ্যে বরকত দান করবেন এবং তার সকল কাজ ভালোভাবে সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা হাদিস সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রচণ্ড গরম হলো জাহান্নামের নিঃশ্বাসের একটি অংশ। এই টাইমে তোমরা বেশি বেশি তওবা পাঠ করো। অবশ্যই সওয়াবের নিয়তে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে হাজার হাজার মুসলিম ভাই জানতে পারে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন গুনাহ করা থেকে বেঁচে যাবে, তা আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি মাগরিবের নামাজের পর এবং ফজরের নামাজের পর তিনবার করে পাঠ করবে, জীবনে কোনোদিন তার কোনো অঙ্গে স্ট্রোক হবে না। সুবহানাল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবে, সুস্থতা দান করবে এবং আপনাকে অধিক পরিমাণ সম্পদ দান করবে। অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পর এই বিশেষ দোয়াটি পাঠ করতেন। অবশ্যই নিজে শিখুন, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ক্ষমা লাভের দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর এই গুণবাচক নামটি বেশি বেশি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে মর্যাদাশীল বানাবেন এবং ছোট বড় সবাই আপনাকে সম্মান করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকল চাহিদা পূরণ হওয়ার দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। একটি দোয়া সকল চাহিদা পূরণ।